ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তা আপনাদের কাজটা হচ্ছে ওই যে মানে ছেঁড়া টাকা চেঞ্জ করে দেন আর কি। তো কত টাকা বাট্টা নেন আর কি?
শতকরা বিশ টাকা বাদ,
শতকরা বিশ টাকা বাদ দিয়ে দেন। সে অনেক তো এই যে এটা আপনার কাছে তো বিদেশি টাকা দিচ্ছে স্যার অনেক, ওয়ান ডলার।
এলে বাতিল টাকা রিজিট। হ্যাঁ নেই,
সেইটা কোন দেশি টাকা? তারপরে আছে অনেক কোটি।
এটা মালয়েশিয়া বিভিন্ন রাষ্ট্রের টাকা আসে আর কি।
আচ্ছা,
কবুতর
তো আপনি প্রতি হাটে আসেন? প্রতি হাটে আসেন? তো কেমন মোটামুটি চাহিদা কেমন এখন?
টাকটুক মানুষের দুই একটা হইলে নেই আর কি।
আচ্ছা, হ্যাঁ, অনেকে অনেক সময় টাকা পয়সা ছেড়ে যায়। তো আপনার কাছে এই নোটটা খুব ভালো লাগলো। এই নোটটা তো এখন পাওয়া যায় না, মানে খুব একটা একশো টাকা নোটটা। তো বিশ টাকা নোটটা অনেক পুরাতন, এই যে অনেক পুরাতন টাকাটা। এই যে পাট নিতেছে, ওই ছোটোবেলা দেখতাম আর কি এইসব টাকা নোটগুলো। আর কি নোট আছে? বিশ টাকার নোট, এটা নতুন। দেখ ভালো, আপনাদের জন্য তো মোটামুটি অনেকের এই ঝামেলাটা হইতেছে, অনেকে টাকা পয়সা পকেটে রাখে ছিঁড়া যায়, বা অনেকে সব ফেলে দিয়ে দিচ্ছে। ঠিক আছে ভাই।